আসলে গত দুই মাসে হাড়ে হাড়ে টের পাইছি যে বউ নাই, আমার পুরো সব কিছু এলোমেলো হয়ে গেছে একদম। বাসায় তো বেশি থাকে না, শুধু রাতে রাতে থাকি। আর সকালবেলা বাইরে অফিস থেকে, বাসা থেকে সকালবেলা বাইরে একদম রাত্রে আসি। জামা জামা কাপড় খুলে চেয়ারের উপরে বা বেডের উপরে রাখি দিই, লম্বা হয়ে শুয়ে যাই, আর কোনো দুনিয়ার খবর থাকে না। এই তো গত দুই মাস ও নাই, আসলে যা বুঝলাম যে খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। খাওয়া দাওয়া হোটেলে এইখানে সেখানে খাই, কোনো মানে শরীর অসুস্থ হয়ে যায় কিছুদিন পর পর। আর হচ্ছে বাসায় আসলেও মন ঠিকমতো বসে না। সব কিছু মিলে আসলে জীবনে যা বুঝলাম যে একটা বিবাহিত পুরুষের জীবনে আসলে বউর গুরুত্ব কতটুকু। তো এই মানুষটা আমার বাসায় থাকতে বা এই রুমে থাকতে আমার পুরো রুম মানে পুরো বাসা চকচক করছিল, কোনো একটা ময়লা বা কোনো একটা নোংরা বা কোনো কিছু ছিল না। একদম যেদিকে তাকাইতাম পুরো চকচক করছিল। যত কাজ থাকুক, যত ব্যস্ততা থাকুক, ও দুই তিন দিন পর পর রুম মুছতো, মানে সব কিছু পয় পরিষ্কার রাখতো, সব কিছু গোছায় রাখতো। না আমি হয়েছি দুনিয়ার অলস, মানে কোনো কিছু করতে এনার্জি পাই না বা কোনো কিছু করিও না, এই করতে ভালো লাগে না। এই সব কিছু মিলিয়ে এভাবে চলছে জীবন।
আজকে আমি দেখাবো আমার রুমের কি অবস্থা। দেখেন, এটা হচ্ছে আমার রুম আর এটা হচ্ছে আমার বেড। এই যে বেডের এই অবস্থা। এই যে মশারি একটা, দুইটা, তিনটা মাথা টাঙানো আছে। আল্লাহর নাম লই বউ দুই মাস আগে বাপের বাড়ি যেতে তিন মাথা টাঙায় দিয়ে গেছে, আর আমি শুধু এই যে এক মাথা, এই যে এক মাথা কোনো রকম টাঙায় তারপর শুয়ে যে যে খেতা বালিশ, যে অফিস থেকে আসি জামা কাপড় খুলে বেডের মধ্যে, আর নাহলে এই যে চেয়ারের মধ্যে, সব জামা কাপড় চেয়ারের মধ্যে, যেটা যেমনি আছে এমনি। এই যে শুধু এই জায়গাটা একটু পরিষ্কার থাকে, এই যে এই জায়গাটা একটু মুছে রাখি, কারণ এই জায়গাতে হইছে নামাজ পড়ে। এই যে পুরো বাসার অবস্থা কি অবস্থা, ওয়াশরুম, এই যে পুরো ওয়াশরুম সব কিছু নোংরা হয়ে গেছে। এই যে আর বারান্দার অবস্থা তো বললাম না, এই যে বারান্দার অবস্থা, এই যে বারান্দা, এই যে পুরো বারান্দার কি অবস্থা।
সব কিছু নোংরা হয়ে গেছে। মানে বউ না থাকলে যে আসলে পুরো জীবনটাই এলোমেলো। বউয়ের গুরুত্ব কতটুকু এটা হচ্ছে হাড়ে হাড়ে টের পাচ্ছি। গত দুই মাস বউ নাই, পুরো জীবন তেনা তেনা, খাওয়া কষ্ট, থাকা কষ্ট, সব কিছুতে কষ্ট।